Hello friends, welcome back to my new blog. তো আজকে যে ভিডিওটি আমি করতে যাচ্ছি সেটি হচ্ছে একটি জমিদার বাড়িকে নিয়ে। তো একটি ঐতিহাসিক জমিদার বাড়ি, যেটি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ সদর শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত এবং itahar থেকে প্রায় 7 কিলোমিটার দূরে। তো আজকে যে রাজবাড়ির কথা বলবো সেটি হচ্ছে উত্তর দিনাজপুর জেলার চুরামন রাজবাড়ি। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। পেছন দিকে যে নদীটি দেখতে পাচ্ছ, এটি একসময় ছিল মহানন্দা নদী, যেটি এখন মহানন্দা, মরা মহানন্দা নামে পরিচিত। তো এই নদীর তীরেই চূড়ামন জমিদার বাড়ি নির্মিত হয়েছিল প্রায় 300 বছর আগে। তো তোমাদেরকে পিছন থেকে কভার করে দেখায়। তো এটি হচ্ছে চুরামন রাজবাড়ি।
এদিক দিয়ে জায়গাটা কত প্রাচীন মনে হয়,
তো আমরা এখন সামনের দিকে একটু এগোচ্ছি, সামনে কোনো কিছু পাওয়া যায় নাকি। শুনেছি সামনে কোনো মন্দির আছে, তো প্রাচীন মন্দির রয়েছে একটি।
প্রাচীন মন্দির,
আর দেখি সামনে আর কি কি দেখা যায়, তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটি।
অনেক জঙ্গল,
চারিদিকে খুব জঙ্গল,
তার জন্য তো এটা প্রাচীন রাজবাড়ি।
প্রায় 300 বছর আগেকার রাজবাড়ি। এখন সেরকম কিছু নেই, যা রয়েছে ধ্বংসাবশেষ, সেগুলোই তোমাদেরকে দেখাবো। আমরা এতক্ষণে একটি দেখতে পেয়েছি, এটি একটি মন্দিরের মতো লাগছে, দরজার মতো। তো তোমরা দেখতে পাচ্ছ কত প্রাচীন স্মৃতি লুকিয়ে আছে, তোমরা বুঝতেই পারছো কতটা প্রাচীন। ওইদিকে আরেকটি দেখা যাচ্ছে, কিন্তু ওখানে যাওয়া যাবে না, খুব জঙ্গল। তো চলো আরও সামনে গিয়ে দেখি আর কি কি দেখতে পাওয়া যায়। তোমরা লাস্ট পর্যন্ত, শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটি।
অবিভক্ত বাংলায় রাজশাহী বিভাগের অধীনে ছিল সেই চুরামন রাজবাড়ি, এই চুরামন রাজবাড়ি। সেই সময় মহানন্দা নদীর তীরে এই রাজবাড়িটিকে নির্মাণ করা হয়েছিল। নবাব আলীবর্দীর আমলে ঘনশ্যাম চৌধুরী রাজস্ব সংগ্রহের উদ্দেশ্যে চূড়ামন এসেছিলেন। তার নেতৃত্বে চূড়ামনে এই নদীর তীরে রাজবাড়িটি গড়ে ওঠে।
তো এই যে দেখতে পাচ্ছ তোমার সামনে একটি ঘর,
এটা সম্ভবত রাজার ঘর ছিল নাকি?
সম্ভবত একটি, হ্যাঁ রাজার ঘর না, কিছু একটা হবে, ঠিক বলতে পারছি না তোমাদেরকে। এই যে একটি ধ্বংসাবশেষ সেখানে রয়েছে।
বিভিন্ন রকমের গাছ।
চারিপাশে অনেক খেজুরের গাছ তোমরা দেখতে পাচ্ছ, আরও বিভিন্ন অনেক ধরনের গাছ রয়েছে এখানে। তো এর উপরে উঠে তোমাদেরকে একটু চারিদিকে যেটি আগে মহানন্দা নদী ছিল, এখন তো সেটি মরা নদী, তো সেটিকে তোমাদেরকে দেখাবো এখন। তো ওই যে তোমরা দেখতে পাচ্ছ নদীটি, এটি হচ্ছে মহানন্দা নদী ছিল আগে, এখন তো এটি মরা মহানন্দা নামে পরিচিত।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলিও না। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।